Borbaad রিলিজের আগেই বরবাদের একটা সিন কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে বা একটা দৃশ্য লিক হয়ে গেছে বলা যেতে পারে। তো এটা কি সিনেমার ওপরে এফেক্ট ফেলবে নাকি এটা সিনেমার আরও লাভ করবে? বন্ধুরা, অলরেডি টেকেরহাট, সোনালী টেকেরহাটের মালিক, তিনি কিন্তু এই সিনটাকে লিক করেছেন এবং সিনেবাজের পক্ষ থেকে কিন্তু এই সিনটা পেলাম আমি। আমি টেকেরহাটের মালিককে সত্যি খুঁজে পাইনি ফেসবুকে, বাট সিনেবাজের পক্ষ থেকে কিন্তু আমি এই পেজটা অলরেডি মানে এই পেজ এই ইয়েটা পেলাম। সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে একদম বরবাদের ফ্রেম থেকে মানে সিনেমা হল থেকে তোলা একটা ছবি। আবারও আমি দেখানোর চেষ্টা করি ভালো করে। আচ্ছা, সাইডে নিয়ে গিয়েই দেখানোর চেষ্টা করি। এই যে এই হচ্ছে সেই ছবি, ঠিক আছে। এখানে বোঝাই যাচ্ছে যে শাকিব খান হাতে একটা বড় অস্ত্র নিয়ে দাঁড়িয়ে রয়েছেন এবং সেই অস্ত্র দিয়ে কাউকে একটা কোপাতে যাচ্ছেন এবং এটা কিন্তু ফাইনাল সেই এ জিল্লু মাল দে সেই সময়কার লুক, ঠিক আছে, সেই সময়কার ছবি, এটা বোঝাই যাচ্ছে। এবার দেখো, এটা দিয়ে এইটুকু বোঝা যাচ্ছে যে শাকিব খান কাউকে মারতে যাচ্ছে, কিন্তু সাইলেন্স, ভায়োলেন্স শুরু। ওরা কি লিখেছে আমি সেটা পড়ি। ভায়োলেন্স শুরু, বরবাদ টিজার জুড়ে ভায়োলেন্স দেখানো হয়েছে, তার থেকে কয়েক গুণ বেশি হলে গেলে উপভোগ করতে পারবেন। তাই যারা এখনও বরবাদ দেখেননি, ম্যাডনেস উপভোগ করার জন্য শীঘ্রই বরবাদ দেখুন আপনার নিকটস্থ প্রেক্ষাগৃহে। এখনও অবধি বরবাদ দেখেননি মানে বরবাদ শো শুরু হয়ে গেছে তোমাদের ওখানে। আমার যতদূর যা মনে হয় আর 1 ঘন্টার ভিতরেই শো শুরু হবে। আমি যখন ভিডিওটা তৈরি করছি, হয়তো মেবি হয়েও গেছে, মানে মানে এখন আমাদের এখানে 10:30 মানে তো তোমাদের ওখানে 11টা ইত্যাদি বাজে, তো আর মানে শো শুরু হতে যাচ্ছে। তো যাই হোক, এই রিলিজের আগেই এরকম একটা দৃশ্য ভাইরাল। এবার এটা কি হল মালিককে দোষ দেওয়া যায়? দেখো, আমি যতটুকু যা দেখলাম পৌশালিদির ভিডিও দেখে, সেও বললো যে অ্যাকচুয়ালি রিলিজের আগে না প্রচুর জিনিসপত্র হয় যে চেক করে নিতে হয় একবার, যে কালকে যারা রেন্টাল নিয়েছেন কালকেই তারা একবার প্লে করে দেখে নিয়েছেন, কোনো কোথাও পজ নিচ্ছে না তো, কোনো কোনো প্রবলেম নিচ্ছে না তো, গোটা সিনেমাটা তারা একবার দেখে নিয়েছেন। তো এরকম একটা পরিস্থিতিতে তারা যখন সিনেমাটা দেখছে, তারা নিজেরাই বলছে যে ওই যে অ্যাকশন, ওই যে ভায়োলেন্স, ওই যে গোর, ওই যে মারামারি, ওই যে কাটাকাটি, এই সমস্ত কিছু যখন হবে এবং এই ফাইনাল পার্টিকুলার সিনটা যখন হবে, হলে লোককে আটকানো যাবে না, গেট ভাঙচুর হতে পারে টিকিট না পেয়ে। ইয়েস বন্ধুরা, এখন থেকেই বলে দিচ্ছেন, এটা হল মালিকই বলে দিচ্ছেন। তোমরা নিজেরাই ভাবো তাহলে কি হতে পারে, যে সিঙ্গেল স্ক্রিনের টিকিট না পেয়ে গেট ভাঙচুর হতে পারে, গেট ভেঙে ফেলা যেতে মানে হতে পারে। এবং এই সিনটাতে হল কর্তৃপক্ষ বা হল মালিক বলছেন যে সাকিবিয়ান কেন, সাধারণ পাবলিককে বেঁধে রাখা যাবে না হলের ভিতরে, এমন নাকি উন্মাদনা, এমন নাকি পাগলামি, এমন নাকি চিৎকার, এমন নাকি সেলিব্রেশনে মেতে উঠবে বাংলাদেশবাসী। তো এটা একটা বিরাট বড় বিষয়। দেখো, আমি খবর করছি কিন্তু মনে মনে না একটা বিশাল কষ্ট রয়েছে যে আমরা কবে দেখতে পাবো। আবারও বলছি, এই ভিডিওর ভিতরে আমি রিকোয়েস্ট করতে চাই রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসকে, তাদের কাছে যদি আমার ভিডিও পৌঁছায়, যে দয়া করে ইন্ডিয়া রিলিজ নিয়ে ভাবুন, কবে রিলিজ করবেন ইত্যাদি, মানে তাড়াতাড়ি রিলিজ করুন ইন্ডিয়াতে। আমি চাই তাড়াতাড়ি রিলিজ হোক, মানে তুফানের থেকেও তাড়াতাড়ি রিলিজ হোক ইন্ডিয়াতে। প্লিজ ইন্ডিয়াতে নিয়ে আসুন বরবাদকে, হাত জোর করে রিকোয়েস্ট। যাই হোক, তো বরবাদ কিন্তু একটা বরবাদ করে দিতে আসছে, এটুকু বোঝাই যাচ্ছে। অলরেডি সেলিব্রেশন শুরু হয়ে গেছে।
ঈদের অনেক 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 শুভেচ্ছা, ঈদ মুবারক। এবং বরবাদ দেখো এবং সেলিব্রেট করো, এইসব দৃশ্য টিশ্য দেখো। ও মাই গড, মানে হল মালিকরা খেপে উঠেছে রীতিমতো। সিঙ্গেল স্ক্রিনের যারা ইয়ে রয়েছে তারাও কিন্তু মানে সেলিব্রেশনে মেতে উঠেছে, কারণ তারাও জানে যে ভাই টাকা তো আসবে। এবং যে প্রডিউসার শাহরিন আক্তার সুমি, তিনি কিন্তু পরিষ্কারভাবে বলেছেন যে 13 লাখ টাকাও কম রেন্টাল, ঠিক আছে, তার অনুযায়ী আর কি। এত লেভেলের হাই বাজেটের ছবি আছে বরবাদ, এবং বাংলাদেশের সবথেকে ব্যয়বহুল ছবি বরবাদ। দেখা যাক কি হয় আজকে, কোথায় কোথায় কী কী দৃশ্য আমরা দেখতে পাই বরবাদ দেখতে গিয়ে। মানে যারা যারা দেখতে পাই আমি ফেসবুকে দেখব, সেগুলো নিয়ে অবভিয়াসলি ভিডিও শেয়ার করার চেষ্টা করবো তোমাদের সাথে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।